দেখাই। মানে যেমন পোস্ত, যেমন যে পোস্তর যে ফ্লেভারটা সেটা খুব ভালোভাবে বোঝা গেছে।
এই সব থেকে আমাকে বেশি অ্যাট্রাক্ট করেছে যে মোচার যে সবজিটা ছিল। তো।
নানের ওপর থেকে চিজ থাকছে, গার্লিক চপ, মিন্স কিমা থাকবে আর কাঁচা লঙ্কা থাকবে।
অবশেষে দিনটা চলেই এলো। নিজে হাতে সবটা করা কিন্তু এতটা সহজ ছিল না। সবটা নিজে হাতে করার মধ্যে যতটা আনন্দ রয়েছে, ঠিক ততটাই রয়েছে পরিশ্রম। বাজারঘাট থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমরা নিজে হাতে করেছিলাম। রেস্টুরেন্টের বাজার করতে গিয়ে এই প্রথমবার হাত সমান চিংড়ি মাছ দেখেছি। উদ্বোধনের আগের দিন সবাই মিলে ফাইনাল ডিসকাস থেকে শুরু করে সেদিন যাবার পথে একটা ভীষণ রকম এক্সাইটমেন্ট কাজ করছিল আমার মধ্যে। আর তার মধ্যে সেদিন ছিল ফিফটিন্থ আগস্ট। প্রথমেই আমরা মায়ের মন্দিরে পুজো দিয়ে আমাদের রেস্টুরেন্টে পৌঁছই। প্রতিটা ঘরকে নিজ হাতে সাজানো, এবার তোমাদের সামনে তা তুলে ধরার পালা।
পুতুল, পুতুল, কোথায় পুতুল? ওরে বাবালি, ওরে বাবালি।
সত্যি বলতে আমাদের ওপেনিং নিয়ে আমরা অনেক কিছু ভেবেছিলাম, তবে শেষমেশ আমাদের পুতুলকে দিয়েই আমরা আমাদের ওপেনিং করিয়েছি। আর এই যে দেখো, যেন মনে হচ্ছিল পরীক্ষার আগে ফাইনাল একবার রিভিশন দেওয়া হচ্ছে। এরপর ধীরে ধীরে আমাদের কাছের মানুষগুলো যারা আমাদের পাশে সব সময় থেকেছে, তারাও আমাদের রেস্টুরেন্টে একবার ঘুরে দেখছিল। আমি বারবার বলবো, কাকু কাকিমণি, শুভদা, প্রিয়াঙ্কাদি, এই মানুষগুলো আমাদের জীবনে অনেকটা জায়গা জুড়ে রয়েছে। তাই ওপেনিংয়ের আগে সবাই মিলে একবার রেস্টুরেন্টের বাইরে ছবি তুলছিলাম। আমাদের সব স্টাফরাও সেদিন ভীষণ এক্সাইটেড ছিল। তাদের মুখের হাসিটা একবার দেখো। আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। আর ঠিক এরপরই পুতুলের হাত ধরে আমাদের এই রেস্টুরেন্টের ওপেনিং হয়।
আসো আসো, ভিতরে চলে আয়, ভিতরে ঢুকে আয়।